আসসালামু আলাইকুম সকলকে, দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের আজকের আরবি ভাষা শিখার লেসনটিতে ক্লিক করছেন সকলকে স্বাগত জানিয়ে সরাসরি আজকের ভিডিওতে চলে যাচ্ছি। আজকের ভিডিওটির প্রথম যে আরবি শব্দটি সেটি ইস্তিমা, মানে হচ্ছে মিটিং বা সভা। মুদির মানে হচ্ছে বস বা ম্যানেজার, মুদির মানে হচ্ছে বস বা ম্যানেজার। আরবাব মানে হচ্ছে স্পন্সর বা শনাক্তকারী। কফিল মানে হচ্ছে মালিক। মিটিং, যদি বলি আজকে মিটিং আছে তাহলে বলতে হবে ইলিয়ম ফি ইস্তেমা, আজ মিটিং আছে। মুদির, খুয়ানা মুদির, খুয়ানা মুদির, তিনি আমার ম্যানেজার বা বস। বা আনা আরবাফ মিয়া মিয়া, আনা আরবাফ মাররা কুয়েস, হাদা কফিল মিয়া ফিল মিয়া। তো এইভাবে আপনারা অনেকভাবেই বাক্য গঠন করতে পারবেন। তাহলে শিখে নিলাম ইস্তেমা মানে মিটিং বা সভা, মুদির মানে বস বা ম্যানেজার, আরবাব মানে স্পন্সর বা শনাক্তকারী, স্পন্সর বা শনাক্তকারী, কফিল মানে মালিক। বিশেষ করে মুদির, সব কান্ট্রিতেই মুদির বলা হয় বস বা ম্যানেজারকে। তো বিশেষ করে কুয়েত, বাহরাইন মালিক বা কফিলকে বলা হয় আরবাব। আর সৌদি আরবে বিশেষ করে মালিক বা শনাক্তকারী বা স্পন্সর বা যাই বলি না কেন, মালিক, স্পন্সর বা শনাক্তকারী যাই বলি না কেন, কফিল, কফিল মানে হচ্ছে মালিক, বিশেষ করে সৌদি আরবে বলা হয়। মারহাবান মানে হ্যালো বা ওহে। কারোর সাথে দেখা হলে আমরা হাই বা হ্যালো না বলে আরবিতে বলতে পারি মারহাবান, হ্যালো। আহলান মানে হাই। কেউ যদি হ্যালো জানায় আমরা হাই জানাতে পারি। মারহাবান মানে হ্যালো বা ওহে। আহলান মানে হাই। শুক্রান মানে ধন্যবাদ। ধন্যবাদের পরিমাণ বেশি জানালে বলবো শুক্রান জাজিলান, অশেষ ধন্যবাদ। শুক্রান মানে ধন্যবাদ। মিন ফাদলিকা, প্লিজ বা দয়া করে। মিন ফাদলিক বা মিন ফাদলিকা, প্লিজ বা দয়া করে, অনুগ্রহ করে। লা মানছে না। তো এই পেজ থেকে আমরা জেনে নিলাম মারহাবান মানছে হ্যালো বা ওহে, আহলান মানছে হাই, শুক্রান মানছে ধন্যবাদ, মিন ফাদলিকা প্লিজ বা দয়া করে বা অনুগ্রহপূর্বক, লা মানছে না। খিদমাতুন সার্ভিস বা সেবা, খিদমা সেবা বা সার্ভিস। এই খিদমা আপনার জন্য কি করতে পারি, এই ক্ষেত্রে বলতে পারেন এই খিদমা, খিদমাতুন বা খিদমা মানে সার্ভিস বা সেবা। লা তাকলাক, don't worry, চিন্তা করো না বা ভাবনা করো না। এক্ষেত্রে আরবিতে আমরা বলতে পারি লা তাকলাক, চিন্তা করো না। লা তাকুল কাতিরান, খুব বেশি খাবেন না। বা এভাবে আমরা বলে থাকি মাফি আক্কেল জিয়াদা, ইয়া হাবিবি মাফি আক্কেল জিয়াদা, বেশি করে খাবেন না। বা এভাবে আমরা সঠিকভাবে বলতে পারি লা তাকুল কাতিরান, খুব বেশি খাবেন না। আনা শগল ফিল মাতার, আমি এয়ারপোর্টে কাজ করি। আমি যদি বিমানবন্দরে কাজ করি বা এয়ারপোর্টে কাজ করি তাহলে বলবো আনা শগল ফিল মাতার, আমি এয়ারপোর্টে কাজ করি। যদি বলি আমি কারখানায় কাজ করি, আনা শগল ফিল মাসনা, আনা শগল ফিল মাসনা, আমি ফ্যাক্টরিতে কাজ করি। আনা শগল ফিল বেত, আমি বাড়িতে কাজ করি। আনা শগল ফিল মক্তব, আমি অফিসে কাজ করি। আমি জানি না, আমরা অনেকভাবেই বলতে পারি। তার মধ্যে আনা মা আদ্রি, আমি জানি না। আনা মানিছে আমি, মা মানিছে না, আদ্রি মানিছে জানা। আনা মা আদ্রি, আমি জানি না।
আনা লা আদ্রি আমি জানি না। আনা শব্দটি না বললেও চলে। মা আদ্রি মানে সে জানি না, লা আদ্রি মানে সে জানি না। আনা আদ্রি আমি জানি। আনা মা আরেফ, আনা মা আরেফ আমি জানি না। আনা আরফ আমি জানি। আনা মালুম আমি জানি বা বুঝি। আনা মাফি মালুম আমি জানি না বা বুঝি না, এই বিষয়ে জ্ঞাত নাই, সেক্ষেত্রে বলবেন আনা মাফি মালুম। আনা ফাহাম আমি বুঝেছি। আর এখানে আছে আমি বুঝতে পারছি। আনা ফাহিম, আনা মুশফাহিম আমি বুঝতে পারছি না। আনা মুশফাহিম আমি বুঝতে পারছি না। তো এই পেজের গুরুত্বপূর্ণ যে বাক্যগুলো সেটি হচ্ছে আমি জানি না। তো আমি জানি না অনেকভাবে বলতে পারেন আনা মা আদ্রি, আনা লা আদ্রি, আনা মা আরেফ, আনা মাফি মালুম। সম্মানিত দেশ প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।